আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। যারা গণিতে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক শতকরা বা Percentage এর বিশতম ক্লাস। শতকরা থেকে চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই টপিকটি চাকরি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বলে মূল টপিকে চলে যাই। প্রশ্ন, তিনশো পঞ্চাশ টাকা দরে তিন কেজি মিষ্টি কিনে চার চার টাকা হারে ভ্যাট দিলে মোট কত টাকা ভ্যাট দিতে হবে? তিনশো পঞ্চাশ টাকা দরে তিন কেজি মিষ্টি কিনে চার টাকা হারে ভ্যাট দিলে মোট কত টাকা ভ্যাট দিতে হবে? প্রথমে তিন কেজি মিষ্টির দাম বের করতে হবে। এই দামের চার পার্সেন্ট বের করতে হবে, তাহলে আমাদের ভ্যাটের পরিমাণ বের হবে। এখানে প্রশ্নে এক কেজি মিষ্টির দাম দেওয়া আছে তিনশো পঞ্চাশ টাকা, তাহলে তিন কেজি মিষ্টির দাম হবে তিন গুণন তিনশো পঞ্চাশ সমান সমান হলো এক হাজার পঞ্চাশ টাকা। এই এক হাজার পঞ্চাশ টাকার চার পার্সেন্ট কত হয় সেটি বের করতে হবে, তাহলে আমাদের উত্তর বের হবে এক হাজার পঞ্চাশ গুণন চার, নিচে আসলো ভাগ শতকরা একশো। প্রথমে যেহেতু চার আমরা এক হাজার পঞ্চাশের সাথে আমরা গুণ করছি, গুণ করলে হয় চার হাজার দুইশো, চার হাজার দুইশো নিচে আসলো ভাগ শতকরা একশো নিচে আসলো, এ শূন্য এ শূন্য কাটা, এ শূন্য এ শূন্য কাটা, তার উপরে থাকলো বিয়াল্লিশ সমান সমান বিয়াল্লিশ টাকা। তাহলে মোট ভ্যাট দিতে হবে বিয়াল্লিশ টাকা। প্রশ্ন, কমিশনের হার দুই দশমিক পঞ্চাশ টাকা হলে দুই হাজার টাকা মূল্যের জিনিস বিক্রয় করে কত কমিশন পাওয়া যাবে? কমিশনের হার দুই দশমিক পঞ্চাশ টাকা হলে দুই হাজার টাকা মূল্যের জিনিস বিক্রয় করে কত কমিশন পাওয়া যাবে? এই অঙ্কটি দুইটি নিয়মে সমাধান করা যাবে। প্রথম নিয়ম হলো দুই হাজার এর দুই দশমিক পঞ্চাশ টাকা বের করতে হবে, তাহলে দুই হাজার নিচে আসলো গুণন দুই দশমিক পঞ্চাশ নিচে আসলো ভাগ শতকরা একশো, এ শূন্য শূন্য কাটা, এ শূন্য শূন্য কাটা, তাহলে এখানে থাকলো বিশ, এখানে থাকলো দুই দশমিক পাঁচ, দুইটা সংখ্যা গুণ করতে হবে। তাহলে প্রথমে আমরা এখানে দুই দশমিক পাঁচ আছে, আমরা প্রথমে সংখ্যা তো দুই দ্বারা গুণ করব, দুই দেয়া বিশ গুণ করলে বিশ দুগুণ চল্লিশ, চল্লিশ নিচে আসলো যোগ দশমিক পাঁচ দিয়ে যে সংখ্যাটিকে গুণ করবো সেই সংখ্যাটির অর্ধেক হবে, তাই বিশ দিয়ে দশমিক পাঁচকে যদি আমরা গুণ করি তাহলে বিশের অর্ধেক হবে, বিশের অর্ধেক হলো দশ, দশ নিচে আসলো সমান সমান চল্লিশের সাথে দশ যোগ করলে হয় পঞ্চাশ, পঞ্চাশ টাকা কমিশন পাওয়া যাবে, পঞ্চাশ টাকা। এরপর দ্বিতীয় নিয়মটি নিয়ম হলো প্রথমে দুই দশমিক পাঁচ, এখানে দশমিক সংখ্যাকে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে দুই দশমিক পাঁচ আছে, এখানে এই সংখ্যাটির ভিতর আমরা দশমিক প্রথমে বাদ দিব, থাকে সংখ্যাটি হয় পঁচিশ, পঁচিশ উপরে গেল ভাগ, দশমিকের পরিবর্তে হয় এক, এক নিচে আসলো, আর দশমিক পর একটি আছে তাই একটি শূন্য হবে, এই শূন্য নিচে আসলো। এরপর জিনিসের এরপর কমিশন, এরপর মূল টাকা আমাদের হলো দুই হাজার টাকা, দুই হাজার নিচে আসলো গুণন এই পঁচিশ নিচে আসলো ভাগ দশ নিচে আসলো গুণন শতকরা একশো নিচে আসলো, কাটা এই শূন্য শূন্য কাটা এই শূন্য কাটা, উপরে থাকলো দুই আর পঁচিশ, দুটি সংখ্যা গুণ করতে হবে, পঁচিশ দুগুণ পঞ্চাশ সমান সমান পঞ্চাশ টাকা। প্রশ্ন, একশো ষাট টাকার একটি দ্রব্য ক্রয় করলে যদি পনেরো পার্সেন্ট কমিশন পাওয়া যায় তবে উক্ত দ্রব্যটি ক্রয় করতে কত টাকা লাগবে? প্রশ্নটি ভালো করে বুঝতে হবে বুঝতে হবে। একশো ষাট টাকার একটি দ্রব্য ক্রয় করলে যদি পনেরো পার্সেন্ট কমিশন পাওয়া যায় তবে উক্ত দ্রব্যটি ক্রয় করতে কত টাকা লাগবে? প্রথমে একশো ষাট টাকার পনেরো পার্সেন্ট বের করব, এরপর একশো ষাট টাকা থেকেই পনেরো পার্সেন্ট এর মানটি বিয়োগ করব, তাহলে আমাদের উত্তর বের হবে। পনেরো পার্সেন্ট কমিশন পাওয়া যায় পাওয়া যায় তাহলে একশো ষাট নিচে আসলো গুণন Percentage এর সংখ্যা হলো পনেরো, পনেরো নিচে আসলো ভাগ শতকরা একশো নিচে আসলো, এ শূন্য এ শূন্য কাটা, এখানে থাকলো ষোলো আর নিচে থাকলো দশ, দশ পনেরো ভিতর যায় না, দশ ষোলোর ভিতর যায় না, তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাবে। যদি আমরা পাঁচ সংখ্যা নেই তো পাঁচ দু কোনো দশ, তিন পাঁচ পনেরো, পাঁচ দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাচ্ছে তাই পাঁচ নেওয়া সঠিক হয়েছে। নিচের সংখ্যা থাকলো দুই, ওপরের সংখ্যা থাকলো তিন, দুই ষোলোর ভিতর যায় হলো আট বার আট দুগুণ ষোলো, ওপরের সংখ্যা থাকলো আট আর তিন, আটের নিচে আসলো গুণ চিহ্ন নিচে আসলো তিন, নিচে আসলো তিন আসতে চব্বিশ, একশো ষাটের পনেরো পার্সেন্ট হলো চব্বিশ টাকা। এরপর একশো ষাট থেকে চব্বিশ টাকা বিয়োগ করতে হবে, একশো ষাট নিচে আসলো বিয়োগ চব্বিশ নিচে আসলো সমান সমান একশো ষাট থেকে চব্বিশ বাদ দিলে থাকে একশো ছত্রিশ, আমাদের উত্তর হবে একশো ছত্রিশ টাকা।
প্রশ্ন, একজন টেলিভিশনের বিক্রেতাকে বিক্রয় মূল্যের উপর বারো পার্সেন্ট হারে কর দিতে হয়। যে টেলিভিশনের বিক্রয় মূল্য উনিশ হাজার চারশো টাকা, তার জন্য কত টাকা কর দিতে হবে? একজন টেলিভিশনের বিক্রেতাকে বিক্রয় মূল্যের উপর বারো পার্সেন্ট হারে কর দিতে হয়। যে টেলিভিশনের বিক্রয় মূল্য উনিশ হাজার চারশো টাকা, তার জন্য কত টাকা কর দিতে হবে? আমাদেরকে উনিশ হাজার চারশো টাকার বারো পার্সেন্ট কত হয় সেটি বের করতে হবে, তাহলে আমাদের উত্তর বের হবে। তাহলে উনিশ হাজার চারশো নিচে আসলো গুণে গুণন পার্সেন্টেজ এর সংখ্যা হলো বারো, বারো নিচে আসলো ভাগ শতকরা একশো নিচে আসলো, এ শূন্য শূন্য কাটা, এ শূন্য শূন্য কাটা, এখানে থাকলো একশো চুরানব্বই, উপরে থাকলো বারো, একশো চুরানব্বই নিচে আসলো, গুণ চিহ্ন নিচে আসলো, বারো নিচে আসলো, একশো চুরানব্বই এর সাথে বারো গুণ করলে হয় দুই হাজার তিনশো আঠাশ টাকা। আমাদেরকে কর দিতে হবে দুই হাজার তিনশো আঠাশ টাকা। প্রশ্ন, দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট ও চল্লিশ পার্সেন্ট এর তিনটি ধারাবাহিক ডিসকাউন্ট এর তিনটি ধারাবাহিক ডিসকাউন্ট নিচের কোনটি একক ডিসকাউন্টের সমান? দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট ও চল্লিশ পার্সেন্ট এর তিনটি ধারাবাহিক ডিসকাউন্ট নিচের কোনটি একক ডিসকাউন্টের সমান? ধরি সংখ্যাটি, এখানে কোনো সংখ্যা দেওয়া নেই, তাই ধরি সংখ্যাটি একশো টাকা, তাহলে একশোর দশ পার্সেন্ট কত হয় সেটি আগে বের করতে হবে। একশো গুণন পার্সেন্টেজের সংখ্যা হলো দশ, দশ নিচে আসলো ভাগ শতকরা একশো, এই একশো একশো কাটা যায়, পরে থাকলো দশ, দশ নিচে আসলো, তাহলে একশোর দশ পার্সেন্ট হলো দশ টাকা। এরপর এই একশো টাকা থেকে ফির দশ টাকা বিয়োগ করতে হবে, তাহলে একশো টাকা নিচে আসলো বিয়োগ, এই দশ নিচে আসলো সমান সমান একশো থেকে দশ বাদ দিলে থাকে নব্বই টাকা। এরপর নব্বই এর, যেহেতু এখানে ধারাবাহিক ডিসকাউন্টের কথা বলা হচ্ছে, এরপর নব্বই এর বিশ পার্সেন্ট কত হয় সেটি বের করতে হবে। নব্বই গুণন পার্সেন্টেজের সংখ্যা হলো বিশ, বিশ নিচে আসলো ভাগ শতকরা একশো, এ শূন্য শূন্য কাটা, এ শূন্য শূন্য কাটা, এখানে থাকলো নয়, উপরে থাকলো দুই, তাহলে নয় আর দুই গুণ করতে হবে, নয় দুগুণ আঠারো, নব্বই এর বিশ পার্সেন্ট হলো আঠারো। এরপর নব্বই থেকে আমাদের আঠারো বিয়োগ করতে হবে, অতএব নব্বই নিচে আসলো বিয়োগ আঠারো নিচে আসলো, নব্বই থেকে আঠারো বাদ দিলে থাকে বাহাত্তর।
এরপর বাহাত্তরের চল্লিশ পার্সেন্ট কত হয় সেটি বের করতে হবে। বাহাত্তর নিচে আসলো গুণন, পার্সেন্টেজের সংখ্যা হলো চল্লিশ, চল্লিশ নিচে আসলো ভাগ শতকরা একশো। প্রথমে চল্লিশ একশোর ভিতর যায় না, বাহাত্তর একশোর ভিতর যায় না, তাই চল্লিশ আর বাহাত্তর আমরা গুণ করলাম। এটা আমরা প্রথমে শূন্যগুলো কাটছি, এই শূন্য এই শূন্য কাটা যায়, এখানে থাকলো চার, এখানে থাকলো বাহাত্তর, আর এখানে থাকলো দশ। তাহলে চার বাহাত্তর, চার দিয়ে বাহাত্তর গুণ করলে হয় দুইশো অষ্টআশি, দুইশো অষ্টআশি নিচে আসলো ভাগ এ দশ নিচে আসলো দশ, বিশের ভিতর আটাশের ভিতর যায় হলো দুই দুইবার, দশ দুগুণ বিশ, আটাশের ভিতর থেকে বিশ বাদ দিলে থাকে আট, দশ আটের ভিতর যায় না, তাই ডান পাশে একটি সংখ্যা নিতে হবে, ডান পাশের সংখ্যা হলো আট, আট আর আট মিলে হলে অষ্টআশি, দশ অষ্টআশির ভিতর যায় হলো আট বার, আট দশে আশি, তাহলে অষ্টআশির ভিতর থেকে আশি বাদ দিলে থাকে আট, দশ আটের ভিতর যায় না, তাই আট উপরে গেল ভাগ দশ উপরে গেল, আট দশের ভিতর যায় না, তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাবে। যদি দুই নেই তাহলে চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ, দুই দ্বারা দুটি সংখ্যাকে কাটা যাচ্ছে, তাই আঠাশের পাঁচ ভাগের চার অংশ অথবা আঠাশ দশমিক আট দেখতে পারি আমরা, সমান সমান আঠাশের আঠাশের পাঁচ ভাগের চার অংশ। অতএব ডিসকাউন্টের মোট একক হলো, এখন ডিসকাউন্টের মোট একক হলো সমান সমান প্রথম ডিসকাউন্ট পাইছি হলো দশ টাকা, দশ নিচে আসলো, তারপর যোগ, এরপরে ডিসকাউন্ট পাইছি হলো আঠারো টাকা, আঠারো নিচে আসলো যোগ, এরপর ডিসকাউন্ট পাইছি হলো আঠাশের পাঁচ ভাগের চার চার অংশ টাকা, অর্থাৎ আঠাশ দশমিক আট টাকা সমান সমান এগুলো সবগুলো যোগ করলে হয় ছাপ্পান্ন দশমিক আট টাকা। ডিসকাউন্টের মোট একক হলো ছাপ্পান্ন দশমিক আট টাকা। আজকের টপিকের আলোচনা এই পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের একুশতম ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।